বস স্লো, বস স্লো। দর্শক, বাংলাদেশ জামায়াতে ইসলামী Lalmonirhat জেলা শাখা আগামী 19শে এপ্রিল লালমনিরহাটের ঐতিহাসিক কালেক্টরেট মাঠে কিন্তু জনসভা ডাক দিয়েছে। দর্শক, সেই জনসভাকে সফল করার লক্ষ্যে কিন্তু আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী Lalmonirhat সদর উপজেলা একটি বিশাল মোটরসাইকেল শোডাউন বের করে। দর্শক, এই মোটরসাইকেল শোডাউনটি কিন্তু লালমনিরহাটের মস্তবি বাজার থেকে শুরু হয়ে Lalmonirhat Kurigram মহাসড়ক প্রদক্ষিণ করে Lalmonirhat বড়বাড়ি কুলাঘাট দিয়ে প্রদক্ষিণ করে। দর্শক, মোটরসাইকেল শোডাউনটি কিন্তু লালমনিরহাটের নয়ারহাট এবং বিডিআর গেট প্রদক্ষিণ করে Lalmonirhat পৌর এলাকা প্রদক্ষিণ করে এই মুহূর্তে লালমনিরহাটের ১ নং ওয়ার্ড, Lalmonirhat পৌরসভার ১ নং ওয়ার্ডের সফরটারি প্রদক্ষিণ করে বাংলাদেশ জামায়াতে ইসলামীর জেলা অফিসের দিকে এগিয়ে যাচ্ছে। দর্শক, বাংলাদেশ জামায়াতে ইসলামীর জেলা অফিসের দিকে কিন্তু এগিয়ে যাচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামীর এই মোটরসাইকেল শোডাউনটি। চলো, অনেক দূরে দেখা যায় না। যান, যান।